গোটা পশ্চিমবঙ্গে দেখছেন দিদির মন্ত্রীরা, তৃণমূলের মন্ত্রীরা সিদ্দিকুল্লার নেতৃত্বে গেরুয়া ধ্বজ খুলে ফেলা হচ্ছে এবং যেই গাড়িতে ওম লেখা আছে বা শিব ঠাকুরের কোনো চিহ্ন বানানো আছে সেগুলোতে লাথি মারছে। আমাদের গেরুয়া ধ্বজ ভারতের ঐতিহ্যের প্রতীক, ধর্মীয় প্রতীক। এই ধর্মীয় প্রতীককে খুলে নেওয়া আমরা মানতে পারছি না। আজকে আমরা ভারতীয় জনতা পার্টি টাউন মণ্ডল 1 ও 2 এর পক্ষ থেকে জলপাইগুড়ির কদমতলায় প্রত্যেকটা গাড়িতে গেরুয়া ধ্বজ লাগাবো এবং হনুমানজির পতাকা আমরা এখানে বিতরণ করব। গোটা পশ্চিমবঙ্গে যেইভাবে সিদ্দিকুল্লার নেতৃত্বে এবং তৃণমূলের জেহাদিদের নেতৃত্বে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে, হিন্দুদের মারধর করা হচ্ছে, সরকারি সম্পত্তি পুরানো হচ্ছে, এটাকে আমরা ধিক্কার জানাই এবং আজকে আমরা পতাকা বিতরণের, গেরুয়া পতাকা বিতরণের মাধ্যমে আমরা তৃণমূল সরকারকে ধিক্কার জানাই।
বললাম এই আজকে তো তৃণমূলও মিছিল করবে হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে।
শোনেন, এরা হচ্ছে ওই যে আপনারা দেখেছিলেন না, রামায়ণ দেখেছেন, আমরা ওই যে রাক্ষস একজন সাধু সেজে এসেছিল, কালনেমি, কালনেমি রাক্ষস সাধু সেজে রাম নাম নিচ্ছিল।
এক দুজনকে হাতে দাও না, হাতে এমনি।
এরা হচ্ছে কালনেমি। এরা ধর্মের পতাকার পিছন দিক দিয়ে নিজের ভোটের লালসা পূরণ করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের জনগণ বুঝে গেছে যে তৃণমূল মানে জেহাদির দল, এরা হচ্ছে হিডেন টেররিস্ট অর্গানাইজেশন। যেমন জাতীয় কংগ্রেস দিল্লিতে যেভাবে ওরা শাসন করে আসছিল 65 বছর, ওরা একটা হিডেন টেররিস্ট অর্গানাইজেশন। যেটা আমরা সুব্রমণ্যম স্বামীজি বলেছিলেন যে কংগ্রেস হচ্ছে একটা ছুপা হুয়া আতঙ্কবাদী সংগঠন, তৃণমূলও তাই একটা হিডেন টেররিস্ট অর্গানাইজেশন। আমি এই টেররিস্ট অর্গানাইজেশনকে ধিক্কার জানাই আজকে এই কর্মসূচির মাধ্যমে।
কত পরিমাণ দিচ্ছেন পতাকা?
আজকে আমরা প্রায় 150 পতাকা বিতরণ করব, তার মধ্যে গেরুয়া পতাকা এবং হনুমানজির পতাকা আছে।
আর দুবো দিয়েছি না।
50।
আজকে হনুমান জন্ম জয়ন্তী উৎসব, বাবার জন্মদিন পালন করা হচ্ছে। আর সকাল 5টা থেকে আজকে ভক্তদের লাইন লাগানো হয়ে গেছে আর প্রচুর ভিড় আছে। আমরা সামাল দেওয়ার চেষ্টা করতেছি আস্তে আস্তে, যাতে কারোর অসুবিধা না হয়।
এবার তো ভিড়টা অনেকটাই বেশি হয়েছে।
অনেক বেশি, অনেক বেশি, প্রত্যেক বছরই ভিড়টা বেড়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা কি কি ব্যবস্থা রেখেছেন আজকে?
আমাদের যেমন জলের ব্যবস্থা আছে, ভক্তদের কোনো অসুবিধা না হয়, চা খাওয়ার ব্যবস্থা আছে। আর লাইনটা যাতে আমাদের সঠিকভাবে যায়, ভিতরে সবাই পূজা আর দর্শন করতে পারে, ওই জন্য আমাদের সব ব্যবস্থা আছে।
লাগবে না বলে।
গোটা পশ্চিমবঙ্গে দেখছেন দিদির মন্ত্রীরা, তৃণমূলের মন্ত্রীরা সিদ্দিকুল্লার নেতৃত্বে গেরুয়া ধ্বজ খুলে ফেলা হচ্ছে এবং যেই গাড়িতে ওম লেখা আছে বা শিব ঠাকুরের কোনো চিহ্ন বানানো আছে সেগুলোতে লাথি মারছে। আমাদের গেরুয়া ধ্বজ ভারতের ঐতিহ্যের প্রতীক, ধর্মীয় প্রতীক। এই ধর্মীয় প্রতীককে খুলে নেওয়া আমরা মানতে পারছি না। আজকে আমরা ভারতীয় জনতা পার্টি টাউন মণ্ডল 1 ও 2 এর পক্ষ থেকে জলপাইগুড়ির কদমতলায় প্রত্যেকটা গাড়িতে গেরুয়া ধ্বজ লাগাবো এবং হনুমানজির পতাকা আমরা এখানে বিতরণ করব। গোটা পশ্চিমবঙ্গে যেইভাবে সিদ্দিকুল্লার নেতৃত্বে এবং তৃণমূলের জেহাদিদের নেতৃত্বে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে, হিন্দুদের মারধর করা হচ্ছে, সরকারি সম্পত্তি পুরানো হচ্ছে, এটাকে আমরা ধিক্কার জানাই এবং আজকে আমরা পতাকা বিতরণের, গেরুয়া পতাকা বিতরণের মাধ্যমে আমরা তৃণমূল সরকারকে ধিক্কার জানাই।
বললাম এই আজকে তো তৃণমূলও মিছিল করবে হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে।
শোনেন, এরা হচ্ছে ওই যে আপনারা দেখেছিলেন না, রামায়ণ দেখেছেন, আমরা ওই যে রাক্ষস একজন সাধু সেজে এসেছিল, কালনেমি, কালনেমি রাক্ষস সাধু সেজে রাম নাম নিচ্ছিল। এরা হচ্ছে কালনেমি। এরা ধর্মের পতাকার পিছন দিক দিয়ে নিজের ভোটের লালসা পূরণ করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের জনগণ বুঝে গেছে যে তৃণমূল মানে জেহাদির দল, এরা হচ্ছে হিডেন টেররিস্ট অর্গানাইজেশন। যেমন জাতীয় কংগ্রেস দিল্লিতে যেভাবে ওরা শাসন করে আসছিল 65 বছর, ওরা একটা হিডেন টেরোরিস্ট অর্গানাইজেশন। যেটা আমরা সুব্রমণ্যম স্বামীজি বলেছিলেন যে কংগ্রেস হচ্ছে একটা ছুপা হুয়া আতঙ্কবাদী সংগঠন, তৃণমূলও তাই একটা হিডেন টেররিস্ট অর্গানাইজেশন। আমি এই টেররিস্ট অর্গানাইজেশনকে ধিক্কার জানাই আজকে এই কর্মসূচির মাধ্যমে।
কত পরিমাণ দিচ্ছেন পতাকা?
আজকে আমরা প্রায় 150 পতাকা বিতরণ করব, তার মধ্যে গেরুয়া পতাকা এবং হনুমানজির পতাকা আছে।